আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো রিসেন্ট টাইম আপনারা যারা থার্ড ইয়ারের পরীক্ষা দেওয়ার সময় আমার সাথে পরিচিত হয়েছেন বা আমার কোনো ক্লাস করেছেন, তাদের কয়েকজনের রিকোয়েস্টে আমি আপনাদের ফোর্থ ইয়ারের জন্য একটা বুক লিস্ট প্রকাশ করতে যাচ্ছি। সাধারণত বুক লিস্ট কোনো আমার ব্যক্তিগত মতামতের উপর বেস করে আপনি বই কিনবেন এমনটা নয়। তবে যদি আপনি আমার কোনো কোর্স করতে চান বা আমি কোন কোন কোর্সের কোন কোন বই পড়াবো সেইটা যদি জানতে চান, আমি আপনাকে বলতে পারি। এটা কোনো বুক প্রকাশনী বা বই প্রকাশনীর কোনো বিজ্ঞাপন না, কোনো ওই যে স্পন্সরশিপ এইসব কিছুই না। জাস্ট আমি আমার প্রয়োজনে আমি কোন বইটা আপনাকে রেফার করতে পারি বা আমি কোন বইটা পড়েছি, যে আমি যেটা পড়েছি ওইটাই যে ভালো বই বাজারে, ব্যাপারটা এরকমও না। তবে আপনি যদি আমাকে ভরসা করেন তাহলে আমি যেই বইগুলোর কথা বলবো আপনি ওই বইগুলো নেবেন, যেটা আপনি আমার কাছে পড়ার জন্য নেবেন। আমি আপনাকে ওই বই রেফারেন্সেই পড়াবো। সো আপনারা যারা আমার কাছে পড়বেন স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য। আর আপনারা যারা অন্যান্য প্ল্যাটফর্মে বা যেখানেই পড়েন, যে যেই বই পড়ায় আপনি ওই বইটা পড়বেন। বাজারে সবগুলো বই ভালো, আবার সবগুলো বইতেই সমস্যা থাকে। সো আমি আপনাকে এখানে বলতে চাই, আপনারা যারা থার্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ার উঠছেন তাদের জন্য আমি একটা বুক লিস্ট প্রকাশ করার আগে আমি আপনাকে একটা কথা বলি। আমাদের ক্লাসগুলো নিশ্চয়ই সব অ্যাপসের মধ্যে পরিচালিত। কিছু ক্লাস আপনারা ইউটিউবে পাচ্ছেন ফ্রিতে। আমাদের ক্লাসগুলো সম্পূর্ণরূপে আমাদের নিজস্ব অ্যাপসে আপনাদেরকে ব্যাচ সিস্টেমে আমরা পড়িয়ে থাকি। আপনারা যারা আমাদের স্টুডেন্ট তারা ব্যাপারগুলো হয়তো জানেন। আর আপনারা যারা নতুন তারা চাইলে আমাদের এই অ্যাপসটা sorolrekha Academy নামে প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। সুন্দর করে লগ ইন করে আপনি ওখানে মেসেজ দিয়ে বিস্তারিত জানতে পারবেন। সো চলে আসেন আমরা আসলে বুক লিস্টে কী রেখেছি। তার আগে আরও একটা কথা বলি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন কোনো ক্লাস দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন যেটা সেটাতে ক্লিক করে দেবেন, যেন আপনি পরবর্তীতে কোনো ভিডিওস মিস না করে যান। সো চলে আসেন আমরা এখন বুক লিস্ট নিয়ে একটু কথা বলি। আপনাদের চতুর্থ বর্ষের বুক লিস্টে টোটাল আপনাদের আটটা কোর্স আছে, মেজর কোর্স আটটা, যেগুলো আপনি পরীক্ষা দেওয়া লাগবে। এর বাইরে আরও দুটো আপনার ম্যাথ ল্যাব আছে, ওগুলো আপনার বাইরের সাবজেক্ট, বাট এখানে আটটা কোর্স। এখন আটটা পরীক্ষা হবে, আপনার পরীক্ষা হবে কয়টা? আটটা। তার মধ্যে আপনার ছয়টা কোর্স আছে একবার মেজর নিতেই হবে, মানে ছয়টা কোর্স আপনার পুরো বাংলাদেশের সবগুলো ক্লাস, সবগুলো ইউনিভার্সিটি বা সবগুলো কলেজের মধ্যে যারা ম্যাথ ডিপার্টমেন্টে পড়েন তাদের জন্য ছয়টা বাধ্যতামূলক কোর্স আছে। সেই সেই ছয়টা কোর্স আমি প্রথমে লিখে রাখছি এবং পরবর্তীতে আমি হচ্ছে বাকি তিনটা কোর্সের যে কোনো একটা দুইটা কোর্স আপনারা নিতে পারবেন, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে আলোচনা করতেছি। তো এখানে চলে আসেন, ছয়টা কোর্সের একবারে প্রথম যেটা আমি রেখেছি সেটা হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স। অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স এই কোর্সটা আপনারা চাইলে তিতাস পাবলিকেশনসের বইটা নিতে পারেন। এটা হচ্ছে আমার প্রেফারেন্স যে তিতাস পাবলিকেশনসটা আপনি নিতে পারেন। বাজারে আসলে তিতাস, সায়েন্স ভিউ এবং তুহিন প্রকাশনী, যে তিনটা প্রকাশনী আমরা বই পেয়ে থাকি তাদের মধ্যে তিতাসটা তুলনামূলকভাবে কম ভুল, মানে এখানে জিনিসগুলোতে ভুল একটু কম, নাই বললে চলবে না, ভুল আছে কিন্তু একটু কম। আর তিতাসে আরেকটা প্রবলেম আছে যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রবলেম, বা যেটাকে আমরা বলি হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, যেখানে আমরা ইংলিশ অনেকে বুঝি না। ইংলিশ না বোঝার কারণে তিতাসের লেখাগুলো বুঝতে আমাদের অসুবিধা হয়ে যায়। আমরা যেহেতু কম সময় পড়ালেখা করি, সে জায়গা থেকে তিতাসের বইটা যারা একটু ভালো, যারা একটু আগ থেকে পড়ালেখা করতে চান তাদের জন্য তিতাসের বই ভালো। আর আমার কাছে পড়তে হলে আপনি ভালো খারাপ মেটার না, আপনি তিতাসের বইটাই আমার কাছে পড়তে হবে, কারণ আমি তিতাসটাই পড়াবো। আমি ঘেটে ঘুটে বাজারে যতগুলো বই আছে সব ঘেটে ঘুটে সিদ্ধান্ত নিয়েছি যে তিতাস আমি পড়াবো। আমার কাছে সব বই আছে, আমি তিতাসটা পড়াবো। তারপরে আসেন ফার্সিয়াল, সেম, এগুলো ম্যাথমেটিক্যাল কোর্স। তিতাসের ম্যাথমেটিক্যাল কোর্সগুলো জোস আমার কাছে। আপনার পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে, অন্য কারো পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে। আমি আবারও বলছি, সম্পূর্ণ এটা আমার নিজের কাছে। আমি যখন স্টুডেন্ট তখন আমার কাছে কোনটা ভালো মনে হতো, আমি সবসময় মেইন বইতে ফোকাস করতাম ভাই। আমি কোনো ওই যে বাজারে যে বিভিন্ন রকমের সাজেশান সেল হয় বা বিভিন্ন ভাইয়ারা সাজেশান সেল করে, আমি আসলে ভাই সাজেশানের পক্ষে কখনোই না। আপনার পরীক্ষা তো আপনি ইন্টারমিডিয়েট নাইন টেন পর্যন্ত দিয়ে আসছেন, তাহলে আপনি কেন এখন এসে সাজেশান খোঁজেন? আপনার কি ওই পরীক্ষাগুলোতে সাজেশান ছিল? ছিল না। আপনি জাস্ট টপিক পড়ে যেতেন, টপিকটা কমন আসতো। তা এখন আপনার সেম ঘটনা ঘটতেছে এবং থার্ড ইয়ারের যারা আপনার পরীক্ষা দিচ্ছেন আপনারা ভালো করেই জানেন সেম ঘটনাটাই ঘটবে। এখানে টপিক আসবে, এখানে কোনো হুবহু ম্যাথ আসার চান্স কম, যদি আসে কপাল ভালো। সো আপনাদেরকে আমি আসলে ওভাবে পড়ানোর চেষ্টা করতেছি। আশা করছি আপনারা যারা আমার কাছে পড়েছেন বা যারা আমার ক্লাস করেছেন তাদের অতটুকু বিশ্বাস হয়তো আমি অর্জন করতে পারছি। তারপরে আপনারা জানিয়ে দেবেন আপনাদের কার কি প্রবলেম হচ্ছে, কোথায় আর একটু উন্নতি করা দরকার, কোথায় আর একটু ইজি করা দরকার, এই জিনিসগুলো আপনারা কমেন্টে জানাইতে পারেন। চলে আসেন আমরা পরবর্তীতে পার্শিয়াল, সেম রিজন, আমি পার্শিয়াল এবং অ্যাপ্লাইড এগুলো তুলনামূলক থিওরি কম, এগুলোতে ম্যাথমেটিক্যাল প্রবলেম বেশি। সো ম্যাথমেটিক্যাল কোর্সগুলো আসলে তিতাসের বই ভালো, আপনার ল্যাঙ্গুয়েজ যাই হোক তিতাসের বই ভালো। তারপরে চলে আসেন হাইড্রোডাইনামিক্স, এখানে থিওরি আছে, বড় বড় থিওরি আছে, যে জায়গা থেকে এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ ভ্যারিয়ার, ওই যে ল্যাঙ্গুয়েজ ভ্যারিয়ারের কারণে আমি এখানে সায়েন্স ভিউ লিখছি, নয়তো আমি তিতাসই লিখতাম। সো ল্যাঙ্গুয়েজ সমস্যা হওয়ার কারণে আমি সায়েন্স ভিউ প্রকাশনীটা হাইড্রোডাইনামিক্স পড়াবো। দেন নাম্বার থিওরি, যেটা নাম্বার থিওরি বইটা তিতাসেও ভালো, এই তুহিন প্রকাশনীও ভালো। এখন আসলে আমার যেটা মনে হয়, এই যে এই তিতাস পাবলিকেশনসেরই বাংলা ভাষণ হচ্ছে তুহিন প্রকাশনী, I think, আমি জানি না আসলে, বাট এদের লেখাটা অনেকটা তিতাসের সাথে মিলে। সো আপনি তিতাসের বাড়তি এখানে যেটা পাবেন, তিতাসের মধ্যে কোনো বাংলা লেখা নেই, তুহিনের মধ্যে বাংলা পাবেন। তো তুহিন প্রকাশনী আমি নাম্বার থিওরি পড়াবো, ঠিক আছে। সায়েন্স ভিউ আমি এটাতে প্রেপার করবো না, আমি এই বইটা নাম্বার থিওরি পড়াবো, যেটা হচ্ছে তুহিন প্রকাশনী, ঠিক আছে। ওকে, তাহলে এই চারটা কোর্স আপনার মেজর কোর্স, এই চারটা আপনাকে বাধ্যতামূলক পড়া লাগবে, এখানে কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ আপনার নেই ফোর্থ ইয়ারে। সো তার পরবর্তীতে আমি চলে যাই, এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফোর্থ ইয়ারের যে আরও বাকি যেই চারটা কোর্স আপনাকে নিতে হবে, এর মধ্যে টপোলজিটা টপোলজিটা আমি তুহিন প্রকাশনী রেখেছি, because topology দুইটা সাবজেক্টের মিশ্রণ, টপোলজি অ্যান্ড ফাংশনাল, এই দুইটা কোর্সকে একত্রিত করে তুহিন প্রকাশনী একটা বই এনেছে। কিন্তু আপনি তিতাসে গেলে দেখবেন যে দুইটা বই আলাদা। সো আপনার দুইটা আলাদা বইয়ের চাইতে একটা বইয়ের মধ্যে থাকলে মনে হয় যেন বইটা ছোট, এবং পরীক্ষা দুইটার একসাথে হয়, সেক্ষেত্রে আপনার টপোলজিক্যাল থেকে আপনার আসবে ফিফটি পার্সেন্ট কোশ্চেন, টপোলজিক্যাল থেকে আসবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, এবং আপনার ফাংশনাল থেকে আসবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো আপনার এই পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট দুইটায় কোনো বাধ্যবাধকতা নেই যে এখান থেকে পঁচিশ পার্সেন্ট এখান থেকে পঁচিশ পার্সেন্ট বা এখান থেকে থার্টি পার্সেন্ট এখান থার্টি পার্সেন্ট দিতে হবে, এরকম না। আপনি যদি টপোলজি একও অ্যান্সার না করেন, আপনি ফাংশনালের পঞ্চাশ পার্সেন্ট পুরোটা অ্যান্সার করতে পারবেন।
ঠিক আছে? আমি আরেকটু বলি, আরেকটু ডিটেলস বলি। এই ফাংশনাল আপনার গ বিভাগে ধরেন আটটা কোশ্চেন আসবে, বা টপোলজি অ্যান্ড ফাংশনাল পুরো কোর্সটাতে আটটা কোশ্চেন আসবে। এই দুইটা মিলে একদিন পরীক্ষা হবে, একটা পরীক্ষা, একটা, দুইটা কোর্স আলাদা না, একটা পরীক্ষা। তাহলে দুইটাতে ঘ বিভাগে আটটা কোশ্চেন আসে, আটটার চারটা আসবে হচ্ছে ফাংশনাল থেকে এবং চারটা আসবে হচ্ছে আপনার টপোলজি থেকে। আপনি যদি ফাংশনালটা পড়েন তাহলে চারটা কিন্তু গ বিভাগের পেয়ে যাচ্ছেন, আর টপোলজির একটা কি দুটা চ্যাপ্টার পড়লে আপনি কিন্তু পঞ্চাশ নম্বর অর্থাৎ পাঁচটা অ্যান্সার করতে পারতেছেন। সো আপনার জন্য উচিত হবে আপনি এইখানে টপোলজি অ্যান্ড ফাংশনালের মধ্যে টপোলজিটা একটু অ্যাবস্ট্রাক্ট, যেটা আপনি থার্ড ইয়ারের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা পড়ছেন অনেকটা ওই রকম। সো আপনারা যারা অ্যাবস্ট্রাক্ট আমার ক্লাস করেছেন, I think আপনাদের টপোলজিটা ভালো লাগবে। আর ফাংশনালটা আরও ইজি। সো আপনার অনেক স্টুডেন্ট, মেজরিটি অফ স্টুডেন্ট যেটা করে তারা ফাংশনালটা ভালো করে পড়ে, টপোলজির একটা দুটো চ্যাপ্টার পড়ে। তো যেটা হয় এখান থেকে গ বিভাগের ওই যে আটটার চারটা আসে, চারটা দিয়ে দেয়, আর এখান থেকে একটা দুটো চ্যাপ্টার পড়লে একটা কমন চলে আসে। সো ফার্স্ট অ্যান্সার করা হয়ে যায়। আর খ বিভাগও সেম একই রিজন। সো আমরা ফাংশনালটাকে বেশি পড়তে পারি অথবা আমরা দুটোই ভালোভাবে পড়তে পারি। যারা একটু ভালো তারা আপনারা একেবারে পুরো জিনিসের মধ্যে কোনো আলাদা করবেন না, সব পড়বেন ভাই। বেশি পড়লে পড়া কমে যায়, বেশি পড়লে পড়া কমে যায়। আপনি যখন পিছনের পড়াগুলো ভালো করে পড়বেন, সামনের পড়াগুলোতে তো পিছনের বেসিক, পিছনটার উপর বেস করেই তো সামনেরটা হবে। আপনি এতটুকু তো বুঝেন, আপনি ফোর্থ ইয়ারে আপনি একজন স্যার, আমি একজন স্যারকে পড়াচ্ছি, সো স্যারকে এত কিছু বোঝানোর দরকার আশা করি নেই। সো আপনারা জানেন যে আপনারা জানেন যে পিছনের পড়াটা আমি ক্লিয়ার করে আসলে সামনের পড়াটা ইজি হয়ে যায়, এটা আপনারাও জানেন, কিন্তু আপনারা এটা এক্সিকিউট করেন না, আপনারা একটু ফাঁকিবাজ আছেন কিন্তু। চলে আসেন, তারপর আসেন আরেকটা মেজর কোর্স টেন্সর। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা অনেকটা অ্যাবস্ট্রাক্টের মতো। সো আপনারা এই ছয়টা হচ্ছে আপনাদের মেজর কোর্স, আগের চারটা আর এই দুইটা মিলে ছয়টা মেজর কোর্স। পরবর্তীতে এবার চলে আসেন সাত, আট এবং নয়, এই তিনটার মধ্যে আপনার যে কোনো দুইটা চুজ করতে হবে। আপনি যে কোনো দুইটা নিতে পারেন, এটা আপনার চয়েস, যে কোনো দুইটা। কিন্তু চয়েস আপনার হলেও আপনি পড়েন ন্যাশনাল ইউনিভার্সিটিতে, এখানে সবগুলো ডিপার্টমেন্ট নেই। সো আপনার কলেজে যদি এই যে অ্যাস্ট্রোনমি যদি পেপার করে টিচাররা যে আমরা অ্যাস্ট্রোনমি পড়াবো, সো আপনার কলেজে সবাই অ্যাস্ট্রোনমি পড়তে হবে। আপনার কলেজের টিচাররা যদি মনে করে যে না আমরা অ্যাস্ট্রোনমি বাদ দিব, বাকি দুইটা পড়াবো, দুইটা আপনাকে পড়তে হবে। অর্থাৎ এখানে যে কোনো দুইটা আপনার টিচাররা ফিক্সড করবে, আপনি না। সো আপনার কলেজে কোনটা পড়ায় সেটার উপর বেস করেই আপনি আসলে এই তিনটার যে কোনো দুইটা পড়বেন। তবে ম্যাথামেটিক্স ফোর্থ ইয়ারের সবচেয়ে সহজ দুটা কোর্স যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে আপনাকে রাখতে হবে ডিসক্রিট এবং মডেলিং। তো মডেল এবং ডিসক্রিট এই দুটো মোটামুটি সহজ। অ্যাস্ট্রোনমিটা যারা ফিজিক্স বেসড, যারা ফিজিক্সের জ্ঞান একটু আহরণ করতে চান বা থার্ড ইয়ারের মেকানিক্স যাদের ভালো লাগে, তারা অ্যাস্ট্রোনমিটা ভালোভাবে বুঝবেন। এবং যারা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে একটু ধারণা রেখেছেন, আপনাদের ইন্টারমিডিয়েট ফিজিক্সের সেকেন্ড পার্টের দশম অধ্যায়, যেটা আপনারা হয়তো স্কিপ করে আসছেন, জ্যোতির্বিদ্যা, ওই জ্যোতির্বিদ্যার কনসেপ্ট দিয়ে অ্যাস্ট্রোনমি কোর্সটা সাজানো ইজি। কিন্তু এখন এই ইজি জিনিসটা আমাদের কাছে নতুন, কারণ আমরা এটা পড়ি নাই। সো এই নতুন জিনিসকে ইজিভাবে শিখতে গেলে আপনি ওই যে ইন্টারমিডিয়েট বেসড, ইন্টারমিডিয়েটের ওই কনসেপ্টটা শিখে আসতে হবে। সো ওটা আমরা খুব একটা ভালো করে পড়ি নাই, আমিও জানি। সো আমরা এটাকে আসলে আমাদের ম্যাক্সিমাম কলেজ বাদ দিয়ে দিয়েছে।
তারপরেও কিছু কলেজ আছে, হয়তো এটা টু আর থ্রি পার্সেন্ট, শতকরা দুই তিনটা, তো দুই তিনটা কলেজ হয়তো অ্যাস্ট্রোনমিটা পড়ায়, আমি জানা আমার জানা নেই, দু চারজন আমাকে নক করছেন, বাট কারা পড়ায় আমি জানি না। তবে আমাদের কলেজ এই দুটা পড়িয়েছে এবং ম্যাক্সিমাম কলেজ এই দুটাই পড়িয়ে থাকে। সো আপনার এই কোর্স হচ্ছে এই আটটা। তো এই দুটার জন্য আমি কোর্স কোন সাবজেক্ট প্রকাশ করছি, কোনটা কোন প্রকাশনী বলে দিয়েছি। আপনি টপোলজি অ্যান্ড ফাংশনাল টুইন প্রকাশনী এক বইয়ের মধ্যে দুইটা, সো ওইটা বইটা কিনবেন, ওই বইটা মোটামুটি তিতাসের মতোই। সো এখানে বাংলা জিনিসটা অ্যাড আছে, সো ল্যাঙ্গুয়েজ ভ্যারিয়ারটা থাকতেছে না। যেহেতু থিওরিটিক্যাল সাবজেক্ট, আমি আপনাদের কোনো থিওরিটিক্যাল সাবজেক্ট তিতাস পড়াবো না, থিওরিটিক্যাল সাবজেক্ট তিতাস পড়াবো না এই কারণে, কারণ এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, আর থিওরিগুলো ল্যাঙ্গুয়েজ যদি বুঝতে না পারেন আপনি থিওরি বুঝবেন না। আপনারা যারা থার্ড ইয়ারে আমার কোর্স করেছেন আপনারা নিশ্চয়ই জানেন আমি থার্ড ইয়ারে সবগুলো সায়েন্স ভিউ পড়িয়েছি, because third ইয়ারের ম্যাক্সিমাম কোর্সে থিওরি আছে। সো থিওরি যেখানে আছে সেখানে সায়েন্স ভিউটা আপনার জন্য তুলনামূলক ভালো, মানে ভালো বলতে কোয়ালিটিফুল ব্যাপারটা এরকম না, বুঝতে সুবিধা হয়। কোয়ালিটির দিক থেকে বিবেচনা করলে তিতাস পাবলিকেশনসের বই আসলেই কোয়ালিটিফুল। সো আপনারা কোয়ালিটির দিক থেকে চিন্তা করলে তিতাস পড়তে পারেন। আর যারা মনে করেন যে আমার ল্যাঙ্গুয়েজে প্রবলেম আছে তাদের জন্য সায়েন্স ভিউ অথবা আপনি টুইন প্রকাশনী পড়তে পারেন। সো আমি যখন পড়াবো আমি কোনো এইটার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, তবে সিকোয়েন্সটা এই বইয়ের রাখবো। কনসেপ্ট আপনাকে তিতাস থেকেও দিব, কনসেপ্ট আমি আপনাকে টুইন প্রকাশনী থেকেও দিব, কনসেপ্ট আমি সায়েন্স ভিউ থেকেও দিব। সো আমি যখন পড়াবো আমি তিন বইয়ের সংমিশ্রণে পড়াবো, কিন্তু আপনি সিকোয়েন্সটা খুঁজে পাবেন সায়েন্স ভিউর, এটা আপনার সুবিধার্থে শুধুমাত্র। সো এই বইটা আপনি নেবেন এই কারণে। মডেলিং বায়োলজি এটা অনেকটা ম্যাথ নির্ভর, সো এখানে তিতাস আমার বিশ্বাসের জায়গা, সো আমি তিতাসের জায়গায় তিতাসে চলে যাব। তো তিতাসের বইটা আমরা কিনবো। আর ডিসক্রিট ম্যাথামেটিক্সের বেশ কিছু জিনিস আছে একটু বোঝার জিনিস, এগুলো একটু ভিন্ন রকমের, নতুন, সহজ কিন্তু নতুন। সো এটা বুঝতে হলে আপনাকে সায়েন্স ভিউ বাংলা ভার্সন, সো এটা আপনারা নেবেন। এই যে ফার্স্ট আমি প্রকাশনীগুলো অ্যাড করে দিয়েছি, আপনারা যারা ফোর্থ ইয়ার আমার কাছে পড়বেন তারা দয়া করে এর বাইরের কোনো বই কিনবেন না, এগুলাই কিনবেন। এর বাইরের বই কিনতে পারেন, আমি যে বললাম ওই যে সংমিশ্রণে পড়াবো, আপনি যদি সব বই থেকে জ্ঞান আহরণ করতে চান প্রবলেম নেই, যেই কোনোটা আপনি নিতে পারেন। তবে আমার আমার কাছে যদি আপনি পড়তে চান, আমি কি পড়াবো সেটা যদি জানতে চান তাহলে আমি আপনাকে বলবো এই পাশে যেগুলো লেখা আছে এই সিকোয়েন্স আমি পড়াবো। তাহলে আমি আপনাকে কিন্তু আলাদা করে কোনো সাজেশন দিব না, আমি আপনাকে বই সিকোয়েন্স পড়াবো। সো বই সিকোয়েন্সটা যদি আপনি মিলাইতে চান আপনাকে এই বইগুলাই কিনতে হবে। শুধুমাত্র যারা আমার কাছে পড়বেন, পেইড ব্যাচে যারা আসবেন, অলরেডি আপনারা দুইশো বারো জনের মতো জয়েন করে আছেন ফোর্থ ইয়ারের পেইড ব্যাচে, আপনারা চব্বিশে যারা পরীক্ষা দেবেন চব্বিশ সালের পরীক্ষাটা, তাদের মধ্যে দুইশো বারো জন অলরেডি জয়েন হয়ে আছেন। যারা এখনও জয়েন হন নাই আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। এই নাম্বারটাতে যোগাযোগ করবেন zero seven zero three five nine, এই নাম্বারে WhatsApp করে আপনি আপনার ফোর্থ ইয়ারের একটা সিট বুক করে নিতে পারেন। আমাদের আমাদের ক্লাস শুরু হয়ে যাবে জুলাই মাসের পাঁচ তারিখের পাঁচ তারিখ থেকে। আমাদের ক্লাস শুরু হবে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে। সো এক মাস টাইম আছে, এই এক মাসের মধ্যে আপনারা ফোর্থ ইয়ারের থার্ড ইয়ারের ল্যাব ট্যাব শেষ করে মোটামুটি জুলাই থেকে আপনারা পড়ালেখা শুরু করবেন, যেখানে জুলাইয়ের আট তারিখে এইবার ফোর্থ ইয়ারের পরীক্ষাটা শুরু হবে। যারা এবার পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষা আট তারিখে জুলাইয়ের, আপনার ক্লাস শুরু হয়ে যাবে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে, অর্থাৎ আপনি এক বছর টাইম পাবেন পুরো।
সো পুরো জিনিসগুলোর বেসিক সহকারে যদি ক্লিয়ার করতে চান, আমাদের অ্যাপসের মধ্যে আপনাদের ডে বাই ডে ক্লাস হতে থাকবে। আপনারা পাঁচ মাস ক্লাস করলে সবগুলো ক্লাস শেষ হয়ে যাবে। এরপর আপনি যতবার খুশি পরীক্ষার আগ পর্যন্ত ওই ক্লাসগুলো অ্যাপসের মধ্যে আর্কাইভে থাকবে, আপনি দেখতে পারবেন। সো যারা এখনও জয়েন হন নাই তারা জয়েন হয়ে যেতে পারেন। আর এই আটটা কোর্সের যে যে প্রকাশনীর বইগুলো আমি পাশে লিখে রাখছি, আপনারা ওই ওই প্রকাশনীর বইগুলো কিনে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।